আজকের দিনটা ছিল সাতই মার্চ, আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সকাল সাড়ে ছটার কাছাকাছি বাজছে। আমাদের সকাল হয়েছে সাড়ে পাঁচটার সময় ভোরবেলায়, আর ছটার দিকে তোজোকে ঘুম থেকে উঠিয়েছি, কারণ আগের ব্লগগুলো দেখলে তো জানবেই আজকেই হচ্ছে ট্রাভেল ডে, মানে আজকেই আমরা যাচ্ছি বাড়ি। তো ব্যাঙ্গালোর থেকে সাড়ে ছটার সময় বেরোচ্ছি বাড়ি থেকে। আমাদের এখান থেকে এয়ারপোর্ট পৌঁছাতে ট্রাফিক না থাকলে এক ঘন্টার মতন লাগে, ট্রাফিক থাকলে পরে কতক্ষণ লাগবে সেটা আমরা নিজেরাও জানি না, সেই জন্য হাতে সময় নিয়ে বেরোচ্ছি। আমাদের দশটা পঁয়তাল্লিশে ফ্লাইট হচ্ছে টেক অফ করার কথা, তো তার আগে থেকেই বোর্ডিং শুরু হয়ে যাবে, তার দু ঘন্টা আগে এয়ারপোর্টে রিপোর্ট করতে হয়। তো সমস্ত কিছু ঢাকা ঢুকি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে চারিদিকটা আর একবার একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। এখন দু আড়াই মাসের জন্য এই বাড়ি একাই থাকবে, আর আমরা এখন বাড়িতে থাকছি, সেজন্য সমস্ত কিছু দেখে ভালো করে তালা টালা দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম একদম সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে। যেহেতু আমরা বেশ অনেকটা সকালে বেরিয়েছি সেজন্য রাস্তায় একদমই সেরকম ট্রাফিক পাইনি। একটু তাড়াতাড়ি পৌঁছানোতে ভালোই হয়েছিল, কারণ তোজোকেও খাইয়ে নেওয়ার দরকার ছিল। শক্ত সকালে তো আর কিছু খেয়ে আসতে পারেনি, জাস্ট ঘুম থেকে উঠেই আমরা বেরিয়ে পড়েছি। তো সাড়ে আটটার মধ্যেই আমরা হচ্ছে পৌঁছে গিয়েছিলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে ঢোকার মুখে তো একটুখানি ট্রাফিক হয়েই যায়। তো তারপরে যে ব্যাপারটা হচ্ছে, এয়ারপোর্ট রোডে আমরা একদম সঠিক সময়ে ঢুকে গিয়েছিলাম। তবে এবার এয়ারপোর্টে গিয়ে দেখলাম অনেক কিছু নিয়মকানুন চেঞ্জ হয়েছে এই দশ সাড়ে দশ মাস পর যে আমরা ট্রাভেল করছি তাতেই দেখলাম আর কি। বাড়ি যাওয়ার জন্য এয়ারপোর্টে আসলে বা বেড়াতে যাওয়ার জন্য এয়ারপোর্টে আসলে জিনিসটা ভীষণ সুন্দর লাগে, এয়ারপোর্টটা ভীষণ সুন্দর লাগে। আর যখন হয়তো কেউ আপনজনেরা দূরে চলে যাচ্ছে বা কিছু, যারা অনেকেই এসেছিলো এখানে সি অফ করতে, তাদের কাছে কিন্তু এয়ারপোর্টটা অনেকটা দুঃখের বা কষ্টের বলে মনে হয়, আপনজনকে ছেড়ে যেতে হচ্ছে, দূরে যেতে হচ্ছে। তো আমরা যেহেতু সবাই একসাথে ছিলাম, আমাদের সেই ব্যাপারটা ছিল না, বেশ আনন্দই লাগছিল। এখানে ঢোকার মুখ থেকেই দেখছিলাম অনেকগুলো নতুন নিয়ম হয়েছে, আর ঢোকার মুখে প্রচুর লাইনও ছিল। সকালবেলার দিকে ফ্লাইটগুলোতে দেখা যায় যে লাইন একটু বেশি হয়। তো আমাদের তো প্রবলেম ছিল না, যেহেতু সাড়ে আটটায় পৌঁছেছি, আমাদের বোর্ডিং স্টার্ট হওয়ার ছিল দশটার পর, তো হাতে অনেকটাই সময় ছিল। আমাদের ফ্লাইট ছিল ব্যাঙ্গালোর থেকে দুর্গাপুরের ফ্লাইট। দুর্গাপুর ছাড়াও এখন দেওঘরের যে এয়ারপোর্টটা সেটাও নতুন হয়েছে, সেখানটা গেলেও আমাদের সুবিধা হয়। তাছাড়া কলকাতায় গেলে সেখান থেকে আবার হাওড়া স্টেশন যাওয়া, ট্রেন ধরা, ওটা আমাদের জন্য বেশি ডিফিকাল্ট হয়ে যায়, যেহেতু আমাদের বাড়ি হচ্ছে রামপুরহাটে। তো অনেক কিছুই নতুন নিয়মকানুন ছিল, সেগুলো সমস্ত ফলো করে ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। এখানে ব্যাগেজগুলোকে সমস্ত দিয়ে দেবো। আর ওয়েট তো আমাদের ঠিকই ছিল, বরং লাইট ওয়েট ছিল, হ্যান্ড লাগেজ আমাদের একটাও ছিল না, খালি করে নিয়ে যাচ্ছি হ্যান্ড লাগেজ, আসার সময় লাগবে বলে শুধুমাত্র ক্যারি করে নিয়ে যাচ্ছি।
আর এই সমস্ত কিছু হতে হতে প্রায় সাড়ে নটা মতন বেজে গেছিলো, মানে এক ঘন্টা সময় হচ্ছে আমাদের এই সমস্ত ফর্মালিটিসগুলো পূরণ করতেই লেগে গেছে। এদিকে আবার চেক ইন হওয়ার পরে, হ্যান্ড লাগেজ চেক ইন হওয়ার পরে প্রত্যেকবারের মতন এইবারও আমার যে ডাইপার ব্যাগটা থাকে ওটা একটুখানি জিজ্ঞেস করে যে কী আছে না আছে। তবে বাচ্চার জিনিস সেরকম কোনোই প্রবলেম হয় না, সমস্ত কিছুই অ্যালাউ করেই দেয়। বাচ্চাকে সাথে করে বারো ঘন্টা জার্নি করলে পরে ওষুধপত্র, জল, খাবার এই সমস্ত কিছু তো এক্সট্রা নিতেই হয়, সেই জন্য কোনো রকম প্রবলেম হয় না কোনোবারই। তো তারপরে আমাদের হাতে কিছুটা সময় ছিল, তো আবার সবার খিদেও পেয়ে গেছিলো, তোজোকে খাইয়েও নিয়েছি। তো ভাবলাম হাতে যখন সময় আছে একটু কিছু হেভি ব্রেকফাস্ট করেই ফ্লাইটে ওঠাটা ভালো, কারণ দুর্গাপুরে নেমে এয়ারপোর্টে কোনো খাবার অপশন থাকে না, এয়ারপোর্টটা ভীষণই ছোটো। আর তাছাড়া বেরিয়েও রাস্তার ধারে কোনো রেস্টুরেন্টে খেতে খেতেও প্রায় এক দেড় ঘন্টা সময় পর থেকে রেস্টুরেন্ট পাওয়া যায়, রেস্টুরেন্ট বলো বা ধাবা যাই হোক না কেন। তো সেই জন্য এখন থেকে খালি পেটে যাওয়াটা তো পসিবল নয়, তাই আমরা চলে এসেছিলাম কেএফসিতে। মামনি, মেজমাসি, বাপি অর্ডার করেছিল বার্গার, আর আমি আর উজ্জ্বল অর্ডার করেছিলাম রাইস বোল। কেন জানি না ছোট মানে অনেক আগে থেকেই হচ্ছে যখনই আমি কেএফসিতে আসি তখনই আমার এই রাইস বোলটা খেতেই বেশি ভালো লাগে। অনেকেই এই টেস্টটা পছন্দ করে না, বাট আমার এই টেস্টটা ভীষণ পছন্দ হয়। খুব বেশি স্পাইসিও নয়, আবার খেতেও একটু বেশ ভালোই লাগে, আর পেটটাও ভর্তি থাকবে। তো তোজো এখানে একটু একটু খেয়ে নিয়েছে। আর তারপরে এই আমরা যাচ্ছি, আমাদের গেট নাম্বার দিয়েছিল থার্টি নাইন, সেখানেই ওয়েট করছি। তবে সেখানে গিয়ে জানতে পারলাম আমাদের ফ্লাইট পনেরো মিনিট ডিলে আছে, মানে দশটা পঁয়তাল্লিশে টাইম ছিল, সেটা এগারোটা হয়েছে। এইটা ছিল তোজোর পাঁচ নম্বর ফ্লাইট, মানে ওর পাঁচবার ফ্লাইটে চাপা হচ্ছে। কিন্তু বাচ্চাদের যেটা হয় যে অনেকটা যে গ্যাপ দেওয়ার পরে কোনো একটা জিনিস করলে আগের মেমোরিটা অনেকটাই হচ্ছে ফিকে হয়ে যায়। তোজোর ক্ষেত্রেও সেটাই হয়েছিল, সেই জন্য এইবার এই ফ্লাইটটা ও আরও বেশি করে এনজয় করছে, ওয়েট করে আছে যে কখন গিয়ে ওর সিটে বসতে পারবে। তো সেটার জন্য ওর আনন্দ দেখে আমারও এবছর হচ্ছে ট্রাভেল করতে বেশি আনন্দ হচ্ছে।
This will start the flow of oxygen. Remove your personal protective face mask before donning an oxygen mask. Place the oxygen mask over your mouth and nose and breathe normally, adjusting the band to secure it. Remember to place your own mask first before helping.
এখানে সমস্ত কিছু ফর্মালিটিস হয়ে গেছে, আর তারপরেও কিন্তু রানওয়েতে যেতে যেতে প্রচুর সময় লাগছিল। এতদিন তো রাস্তায় ব্যাঙ্গালোরে ট্রাফিক হতো, ঠিক ছিল, এখন ফ্লাইটেরও ট্রাফিক হচ্ছে। সামনে নাকি পাঁচটা থেকে ছটা হচ্ছে ফ্লাইট দাঁড়িয়ে আছে রানওয়েতে যাবে বলে। তো সেই জন্য টেক অফ করতে করতে আরও আমাদের হচ্ছে আধ ঘন্টা মতন দেরি হয়ে গেছিলো। যেখানে এগারোটায় টেক অফ করার কথা ছিল সেখানে এগারোটা চল্লিশের সময় হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ আমাদের ফ্লাইটটার পরেও আরও পাঁচ ছটা ফ্লাইট দাঁড়িয়ে আছে।
তো এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হলো যে এখানেও মানে রানওয়েতেও এতটা ট্রাফিক, রাস্তায় তো ছেড়েই দাও। তো ফাইনালি ওই এগারোটা চল্লিশের সময় রানওয়ে ধরে আমাদের ফ্লাইট ছোটা আরম্ভ করেছে। আর তোজো ভীষণ এক্সাইটেড থাকলেও যখন ফ্লাইটটা উঠতে শুরু করেছে আর অতটা স্পিডে যেতে শুরু করেছে, ও বেশ ভয় পেয়ে গেছিলো। আর তারপরে ভয় পাওয়ার পরে সে ঘুমিয়েও পড়েছিল পুরো ফ্লাইটটা, কারণ ওই অনেকটা সকালে উঠেছে সেই জন্য। একদিকে ভালোই হয়েছে, নাহলে ও প্রশ্ন করে করে ও আমাকে অস্থির করে দিত, এক কারণ ও ভয় পাচ্ছিলো ভেতরে ভেতরে যে ও আকাশেই থেকে যাবে নাকি ফাইনালি নামতেও পারবে। তো ফাইনালি আমাদের একটার সময় নামার কথা ছিল দুর্গাপুরে, কিন্তু আমরা পৌঁছেছি প্রায় দুটো বাজতে পাঁচের সময়, অনেকটা লেট এখানেই আমাদের হয়ে গেছিলো। তো অবভিয়াসলি বাড়ি যেতে যেতেও অনেকটাই লেট হয়ে যাবে, এক দেড় ঘন্টা যতটা টাইম ভেবেছিলাম তার থেকে ডিলে হয়েই যাবে। দুর্গাপুরে নেমে দেখলাম ওয়েদার বেশ গরম, যেমন এই দুপুরবেলায় ব্যাঙ্গালোরে গরম লাগে ঠিক সেরকমটাই। দুর্গাপুর এয়ারপোর্টটা যেহেতু অনেকটাই ছোট সেজন্য বাসে করে বা কিছু ব্যবস্থা থাকে না, হেঁটে হেঁটেই এয়ারপোর্টটা ক্রস করতে হয়। তো এই তো আমরা পৌঁছে গেছি দুর্গাপুরে। এরপরে কখন বাড়ি গেলাম, কি করলাম না করলাম শেয়ার করব পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। টাটা।